চেঞ্জিং সেন্টেন্সের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। গত ক্লাসে আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভের কিছু রুলস শিখেছিলাম, আর বাকি যেই রুলসগুলো রয়েছে সেইগুলো আমরা আজকে কভার করার চেষ্টা করব। তো প্রথমেই যেই রুলসটি এখানে আছে সেটি হচ্ছে বোথ ডট ডট অ্যান্ড, যদি এইটা যুক্ত যদি কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা পাই সেটাকে কিভাবে আমরা নেগেটিভ করতে পারি। তো যেইখানে বোথ আছে সেইখানে আমরা শুধু not only, আর যেখানে অ্যান্ড আছে সেখানে বাট অলসো লিখে দিব, তাহলেই কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে নেগেটিভ করা হয়ে গেল। তো এটার এক্সাম্পল যদি আমরা দিই, যেমন she can speak both Spanish and French fluently, তাহলে এটার অ্যান্সার হবে she can speak not only not only Spanish, আর অ্যান্ডের পরিবর্তে লিখব but also French fluently fluently ঠিক আছে। তো এখানে একটা কথা হচ্ছে যে অনেক সময় বোথ ডট ডট অ্যান্ড থাকে না, শুধু অ্যান্ড থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু একই রুল অ্যাপ্লাই করতে হবে। যেমন Rahim and Rahmat went there, এইটা নেগেটিভ করার জন্য আমাদের করতে হবে কি, not only Rahim but also Rahmat went there, এরকম করে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। এবং এটা বাংলা যদি আমরা করি তাহলে ঠিকঠাক আমরা বুঝতে পারবো। যেমন রহিম এবং রহমত সেখানে গিয়েছিল, আর এইটার নেগেটিভ হচ্ছে শুধু রহিম নয় বরং রহমতও সেখানে গিয়েছিল, তাহলে নেগেটিভ হয়ে গেল। এরপরের রুল যেটি আছে সেটা হচ্ছে টু ডট ডট টু, মানে একটা হচ্ছে টি ডবল ও আর একটা সিঙ্গেল ও। এইরকম অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমরা কিভাবে নেগেটিভ করতে পারি, রাইট? তো এখানে আমরা টু এর পরিবর্তে লিখব সো, ডট ডট চলে যাব, সিঙ্গেল ও আছে সেখানে আমরা লিখব that. That লেখার পরেই কিন্তু ফার্স্ট যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটাই আমরা এখানে লিখব। বাট এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, সেই বিষয়টা হচ্ছে যে সাবজেক্টটার অবশ্যই প্রোনাউন ফর্ম আমাদের লিখতে হবে, আর যদি অলরেডি প্রোনাউন ফর্ম থেকে থাকে তাহলে কিন্তু সেটাই আমরা লিখব। এরপরে ক্যানট অথবা could not আমাদের বসাতে হবে। যদি আমরা সেন্টেন্সটা দেখি প্রেজেন্ট ফর্মে রয়েছে তাহলে আমরা বসাবো ক্যানট, আর যদি দেখি পাস্ট ফর্মে রয়েছে তাহলে আমরা বসাবো could not. আমরা দুইটা এক্সাম্পল দেখব, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। এরপরে ভার্ব থেকে বাকি অংশটা আমরা ভার্ব থেকে verb plus rest of the sentence ঠিকঠাক বসে যাবে। যেমন দি ওল্ড ম্যান is, এখানেই আবার আমি ওয়াজ লিখি, ইজ বা was too weak to speak. তো এইখানে the old man is or was, to এর পরিবর্তে সো উইক, পরের টু এর পরিবর্তে that, that বসানোর পরে প্রথম যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটাই এখানে চলে আসবে, বাট এখানে লেখা আছে প্রোনাউন ফর্ম বসবে। তাহলে দি ওল্ড ম্যানের প্রোনাউন হচ্ছে হি, সেই জন্য আমরা এখানে হি বসালাম। তারপরে কি হবে, ক্যানট বা could not. তো যদি ধরি আমরা এটা ইজ আছে তাহলে লিখব ক্যানট, আর যদি এখানে ওয়াজ থাকতো তাহলে হবে could not. তারপরে ভার্ব থেকে বাকি অংশ, তো এখানে ভার্বই শুধু আছে আর বাকি কিছু নাই, তাহলে আমরা লিখব স্পিক। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। আরও একটা এক্সাম্পল আমরা দিই যে the the student is too intelligent intelligent to fail in the exam. তাহলে এইটার অ্যান্সার কী হবে? তাহলে হবে the student is so, to এর পরিবর্তে সো ইন্টেলিজেন্ট, পরের টু এর পরিবর্তে দ্যাট, এরপরে প্রথম সাবজেক্টের প্রোনাউন ফর্ম, তাহলে দি স্টুডেন্টের পরিবর্তে আমরা হিও লিখতে পারি, শিও লিখতে পারি। এরপরে ক্যানট বা could not, যেহেতু এটা প্রেজেন্ট ফর্মে রয়েছে, যেটা আমরা এই যে ইজ দেখে বুঝতে পারছি প্রেজেন্ট ফর্ম, তাহলে এখানে আমরা বসাবো ক্যানট ফেল, তার ভার্ব থেকে বাকি অংশ fail in the exam. Okay, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপরে টু ডট ডট টু এর আর একটা নিয়ম আছে, সেইখানে আমাদের একটু জানতে হবে যে আমরা যে সাবজেক্টটা নিচ্ছি পরে প্রথম সাবজেক্ট থেকেই ওই সাবজেক্ট বা ওটার প্রোনাউন ফর্ম নিচ্ছে এখানে। তো আরেকটা প্যাটার্ন আছে যেখানে আমরা প্রথম সাবজেক্ট থেকে সেই সাবজেক্টের প্রোনাউন ফর্ম নিতে পারবো না। সেটা কেমন? যদি আমরা দেখি এরকম sentence, the tea was too hot for us to drink, এরকম যদি দেখি যে ফর প্লাস একটা অবজেক্ট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই দ্যাটের পরে প্রথম সাবজেক্ট থেকে প্রোনাউন নিলে হবে না, এখানে আমাদের নিতে হবে এই যে ফর প্লাস যেই অবজেক্ট আছে এখান থেকে সাবজেক্টটা আমাদের পিক করতে হবে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, the tea was so hot for us that, এখানে তাহলে আসের আস থেকে সাবজেক্ট কি আসে, we, we এরপরে could not, যেহেতু পাস্ট ফর্ম রয়েছে এই যে এখানে ওয়াজ বসানো আছে তার মানে এটা পাস্ট, could not drink, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে দ্যাটের পরে যে সাবজেক্টটা আমরা নিলাম ফর প্লাস অবজেক্ট থাকলে সেখান থেকেই আমরা নিব, এখান থেকে নয়, ঠিক আছে। এরকম আরও একটা এক্সাম্পল আমরা দিই, যেমন the question was too difficult for the students to solve. তাহলে এটার অ্যান্সার কী হবে, the question the question was so difficult for the students that, এরপরে এখন তাহলে এটাতে কি আছে ফর প্লাস এই যে the students, এখান থেকে আমাদের সাবজেক্টটা পিক করতে হবে এবং সেটা অবশ্যই খেয়াল করতে হবে যে কি হবে, এটা অবশ্যই প্রোনাউন হবে। তাহলে the students কিন্তু সিঙ্গুলার ফর্ম নয়, এটা হচ্ছে প্লুরাল ফর্ম। তাহলে প্লুরাল ফর্মের প্রোনাউন আমাদের প্লুরাল ফর্ম নিতে হবে, তো এটা এখানে হবে they, they could not solve, okay. এরপরে দি প্লাস সুপারলেটিভ ডিগ্রি, যেমন এমন যদি থাকে the best বা দি কিউটেস্ট, দি স্মার্টেস্ট, এমন যদি থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে নেগেটিভ করব, রাইট? তো এখানে আগে আমরা সেন্টেন্সটা লিখে নিই, যেমন he is the best boy in the class, সে ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র বা ছেলে। তো এইরকম যদি আমরা সুপারলেটিভ ডিগ্রি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্স পাই তাহলে সেটা নেগেটিভ করার জন্য আমরা নো আদার দিয়ে শুরু করব। নো আদার, তারপরে সুপারলেটিভ ডিগ্রির পর থেকে বাকি অংশ, তার মানে no other boy in the class, এরপরে এর ভার্বটা নিব আমরা ইজ, তারপরে একটা নিব অ্যাজ, তারপরে যে সুপারলেটিভ ডিগ্রিটা রয়েছে অ্যাডজেক্টিভে সেটার পজিটিভ ফর্ম নিয়ে আসতে হবে। তাহলে বেস্টের পজিটিভ হচ্ছে গুড, গুড বেটার বেস্ট, তাহলে বেস্টের পজিটিভ গুড, আমরা গুড লিখলাম। এরপরে আবার একটা অ্যাজ, অ্যাজ দেওয়ার পরে প্রথম যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা এখানে হুবহু বসে যাবে। That's it. আরও এক্সাম্পল দিচ্ছি, যেমন যে Saudi Arabia is the hottest country in the world. তো এখানেও আমরা ওই প্যাটার্নটা পেয়েছি যে দি প্লাস সুপারলেটিভ ডিগ্রি। তো এটার অ্যান্সার কি হবে? তাহলে হবে Saudi Arabia is, Saudi Arabia is, sorry এখানে হবে, তাহলে এটার অ্যান্সার হবে নো আদার সুপারলেটিভ ডিগ্রির পর থেকে বাকি অংশ, তার মানে এইটুকু, no other country in the world, তারপরে ভার্ব is, এরপরে একটা অ্যাজ, সুপারলেটিভ ডিগ্রি এর পজিটিভ ফর্ম, হটেস্টের পজিটিভ ফর্ম হট, আবার একটা অ্যাজ, তারপরে প্রথম যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা হুবহু বসে যাবে। ওকে, আশা করি বোঝা গেছে। এরপরে নয় নাম্বারে আছে দেন। দেন যুক্ত কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমরা কিভাবে নেগেটিভ করব? যেই দেনের পরে অল আদার, এনি আদার কোনো কিছুই থাকবে না, সেই দেনটাকে আমরা কিভাবে নেগেটিভ করতে পারি? প্রথমে আমরা এক্সাম্পল দেখে নিই, যেমন he is stronger than his elder brother. তো দেনের পরে যেই সাবজেক্টটা রয়েছে, অর্থাৎ আমরা এখানে মনে রাখার জন্য বলতে পারি দেনের পরে যা আছে পুরাটা এখানে আমরা লিখব। তাহলে his elder brother, তারপরে ভার্ব বসানোর আগে আমাদের মনে রাখতে হবে যে একটা নোট বসাবো, সরি ভার্বের পরে his elder brother is not, তারপরে একটা অ্যাজ বসে যাবে, এই যে কম্পারেটিভ ডিগ্রি তার পজিটিভ ফর্ম বসে যাবে স্ট্রং, আবার একটা অ্যাজ, তারপরে প্রথম যেই সাবজেক্টটা ছিল এই যে এই সাবজেক্টটা এখানে বসে যাবে। আরও একটা এক্সাম্পল দিই আমরা, যেমন the man is braver than a tiger.
তাহলে এইটার নেগেটিভ কি হবে? তাহলে এটার হচ্ছে দেনের পরে যে অংশটা সেটা আমরা নিয়ে নিলাম, এ টাইগার, এ টাইগার, এটা বড় হাতের অবশ্যই, a tiger is not as, comparative ডিগ্রির পজিটিভ ফর্ম ব্রেভ, আবার একটা অ্যাজ, তারপরে প্রথম যে সাবজেক্টটা ছিল সেটা বসে যাবে, ঠিক আছে? আচ্ছা, এইখানে এই ধরনের কিছু ব্যতিক্রম আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেখি যেইটাতে অনেক স্টুডেন্ট কনফিউজ হয়ে যায়, তো সেই ধরনের কিছু এক্সাম্পল আমরা দিতে চাই। যেমন my laptop, my laptop is costlier than yours. এই যে পজেসিভটা ইয়োর্স, এইরকম যদি থাকে ইয়োর্স, মাইন, দেয়ার্স, হার্স, তো সেখান থেকে আমরা কি করব, এখানে কিন্তু আমরা ইয়োর্স লিখব না, আমরা কি করব, এখানে ইয়োর্সের পরিবর্তে এখানে লিখব your laptop. এখানে বিষয়টা হয়েছে কি যে এই ল্যাপটপ, my laptop, এখানে ইয়োর্সের মধ্যেও আছে your laptop, তো নাউনটা দুইবার রিপিট না করে আমরা পজেসিভ ব্যবহার করি, করেই নাউনটার কাজটা আমরা সেরে ফেলি। তো সেইটাই করা আছে এখানে, ইয়োর্স আছে, তাহলে ইয়োর্স থেকে আমরা লিখলাম your laptop is not as costly as my laptop. এখানে my laptop না লিখে আমরা কি লিখব, মাইন। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। আরও একটা এক্সাম্পল আমরা দিই, যেমন মাই না যেমন your hands are bigger than mine, তার মানে তোমার হাত আমার হাতের চেয়ে বড়। তো এই যে মাইনটা এখানে কিন্তু আসবে না, মাইনের পরিবর্তে আসবে কি my hands are not as big as your hands হবে না, এখানে হবে ইয়োর্স। ঠিক আছে, ওকে। এরপরে রয়েছে দশ নম্বরে মেনি থাকলে কি হবে, মাচ থাকলে কি হবে। তো মেনি থাকলে হবে not a few, আর যদি মাচ থাকে তাহলে হবে not a little. Example দিই আমরা, যেমন there are many students in the class, এইটার অ্যান্সার হবে there there are not a few students in the class. আর যদি মাচ দিয়ে থাকে, যেমন There was much water in the pond, তাহলে এটার অ্যান্সার হবে there was not a little water in the pond. এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে মেনি এবং ফিউ আমরা ব্যবহার করি কাউন্টেবল নাউনের সাথে, আর মাচ অথবা লিটল আমরা ব্যবহার করি আনকাউন্টেবল নাউনের সাথে, ঠিক আছে? এরপরে আসি আমরা অপোজিট ওয়ার্ড। অপোজিট ওয়ার্ড থাকলে সেটাকে মানে অপোজিট ওয়ার্ড দিয়ে আমরা কিভাবে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে ট্রান্সফর্ম করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের কিছু ওয়ার্ডের অ্যান্টোনিম জেনে থাকতে হবে। যেমন গুডের অ্যান্টোনিম হচ্ছে ব্যাড, রেগুলারের অ্যান্টোনিম কি হবে ইরেগুলার, তারপর লেটের অ্যান্টোনিম কি হবে পাংচুয়াল, তারপর ইন ক্লেভার এর অ্যান্টোনিম কি হবে ডাল, তারপর অলওয়েজ থাকলে নেভার, সামটাইমস থাকলেও নেভার, অনেস্ট থাকলে ডিসঅনেস্ট। এইরকম কিছু মানে আরও আমাদের অ্যান্টোনিম মানে সিনোনিম অ্যান্টোনিম অনেক আমাদের জানতে হবে, যেগুলো দিয়ে আমরা এই ধরনের অপোজিট ওয়ার্ড দিয়ে একটা বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে আমরা নেগেটিভ করে ফেলতে পারবো। যেমন আমরা এক্সাম্পল যদি দিই যে he is a good student, তো আমরা প্রথমেই বলেছিলাম ক্লাস শুরুর প্রথমেই চেঞ্জিং সেন্টেন্সের যে আমরা সেন্টেন্সটাকে চেঞ্জ করব ঠিকই, বাট আমাদের খেয়াল রাখতে হবে যে এটার অর্থের যেন কোনো পরিবর্তন না হয়। যেমন he is a good student মানে সে ভালো ছাত্র, তাহলে আমরা কিন্তু বলতে পারবো না এখানে চেঞ্জিংয়ের সময় he is not a good student. তো আমরা করব কি, নট নিয়ে আসবো ঠিকই এটাকে নেগেটিভ করার জন্য, বাট এই গুডের বিপরীত যেটা অ্যান্টোনিম ব্যাড সেটা এখানে বসাবো, তাহলে কিন্তু সেন্টেন্সের অর্থের কোনো পরিবর্তন হলো না, মাঝখান থেকে আমাদের সেন্টেন্সটা হয়ে গেল নেগেটিভ। আচ্ছা, আরও এক্সাম্পল দিই, যেমন the girl is a regular student, তাহলে আমরা এখানে বলবো the girl is not a এইখানে এখন একটা বিষয় আলোচনা করতে হবে যে দেখো এইখানে এ রেগুলার আছে, বাট আমরা যখন নেগেটিভ করছি রেগুলারের বিপরীত কি? ইররেগুলার। তাহলে ইররেগুলার করার সময় কিন্তু এখানে আর কনসোনান্ট নাই, এখানে চলে এসেছে ভাওয়েল। তো ভাওয়েল দিয়ে শুরু হলে আমরা জানি নর্মালি তার আগে কি বসে? অ্যান। তো এখানে আমরা অ্যান দিয়ে দিব, the girl is not an irregular student. মানে সব বিষয়ই আমাদের খেয়াল রাখতে হবে, কোথায় এ হবে, কোথায় অ্যান হবে, কখন ক্যাপিটাল লেটার হবে, কখন স্মল লেটার হবে, সব দিকেই আমাদের খেয়াল করতে হবে। তো এইভাবে আমরা অপোজিট ওয়ার্ড দিয়ে অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে পারি। যেমন আরও একটা এক্সাম্পল আমরা দিতে পারি, হি অলওয়েজ, আচ্ছা এইটা না, আমরা লিখি we shall always remember you, আমরা তোমাকে সব সময় স্মরণ রাখব। তাহলে নেগেটিভ হবে we shall never, অলওয়েজের বিপরীত নেভার আর রিমেম্বারের বিপরীত হচ্ছে forget, forget you, we shall never forget you. এমন করে আমাদের অপোজিট ওয়ার্ড দিয়ে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভে আমরা পরিবর্তন করে ফেলতে পারি, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। ইউনিভার্সাল ট্রুথ যুক্ত যদি কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে বলে তখন আমাদের সেখানে নেগেটিভ ইন্টারোগেটিভ এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। যেমন আমরা জানি the earth moves round the sun, তো এইটাকে যদি নেগেটিভ করতে বলে, মুভার হয়ে গেছে, moves, moves round the sun, এটাকে নেগেটিভ করতে বললে আমরা করব কি, এই যে ভার্বের সাথে এস আছে তার মানে এটা ডাজ হবে এখানে, তারপরে বসাবো ডাজ not, অথবা আমরা এখানে ডাজন্ট বসাতে পারি, doesn't the earth move round the sun. এমন করে যদি আমরা ইউনিভার্সাল কোনো ট্রুথ পাই সেইটাকে আমরা এইভাবে করব। যেমন the earth is round, এইটার ইন্টারোগেটিভ কি হবে, সরি নেগেটিভ কি হবে, তাহলে এটাকে আমাদের নেগেটিভ ইন্টারোগেটিভ করে ফেলতে হবে। Isn't isn't the earth round. Okay, আশা করি বোঝা গেছে। তো।